আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় শ্রেণী প্রাথমিক গণিত এই বইটিতে কি কি আছে সেটি আজকে আমরা দেখব। পরবর্তী ভিডিওগুলোতে প্রতিটি অধ্যায়ের অঙ্কগুলো বুঝিয়ে দেওয়া হবে এবং তোমাদের সুন্দর করে সমাধান করে দেওয়া হবে। তাহলে আজকে আমরা দেখব দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ে সকল পাঠভিত্তিক পড়া দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সূচিপত্র দেখো, অধ্যায় এক থেকে অধ্যায় ছয়, মোট ছয়টি অধ্যায় আছে। পৃষ্ঠা এক থেকে একশো একুশ, না পৃষ্ঠা এক থেকে একশত পঁচিশ পৃষ্ঠা পর্যন্ত। তাহলে দেখি কি আছে। প্রথম অধ্যায় সংখ্যা ও স্থানীয় মান। সংখ্যা পড়ি ও কথায় লিখি একুশ থেকে একশো। তারপর হচ্ছে গণনা, সংখ্যার তুলনা, স্থানীয় মান, সংখ্যার তুলনায় স্থানীয় মানের সাহায্যে, স্থানীয় মানের সাহায্যে সংখ্যার তুলনা করা, জোড় বিজোড় সংখ্যা ও সংখ্যা প্যাটার্ন, জোড় বিজোড়ের ধারণা, এক থেকে পঞ্চাশ পর্যন্ত জোড় বিজোড় সংখ্যা শনাক্ত করি, সংখ্যা প্যাটার্ন, ক্রমবাচক সংখ্যা প্রথম থেকে পঞ্চম, ক্রমবাচক সংখ্যা ষষ্ঠ থেকে দশম, এরপর হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় কি আছে? যোগ ও বিয়োগ। যোগ এক, বিয়োগ এক, বিয়োগের আর একটা পার্ট আছে, এটা হচ্ছে বিয়োগের প্রথম পার্ট, বিয়োগ করি। এরপর হচ্ছে গাণিতিক যোগের সম্পর্ক, মানে গাণিতিক সম্পর্ক যোগ ও বিয়োগ, খালি ঘর পূরণ করি, যোগ দুই, বিয়োগ দুই, অর্থাৎ বিয়োগ পার্ট দুই, যোগ বিয়োগ সংক্রান্ত সমস্যা। এখানে কিছু সৃজনশীল অঙ্ক আছে, পরবর্তীতে আমরা প্রতিটি অধ্যায়ের সবগুলো অঙ্ক সমাধান করব। তৃতীয় অধ্যায় হচ্ছে গুণ, গুণের ধারণা। এখানে এক থেকে দশ পর্যন্ত নামতা মুখস্থ করতে হবে তোমাদের, অর্থাৎ দশের ঘরের নামতা পর্যন্ত মুখস্থ করবে। পাঁচের নামতা, দুইয়ের নামতা, তিনের গুণ, চারের গুণ, ছয়ের নামতা, সাতের নামতা, আটের নামতা, নয়ের নামতা, দশের নামতা, একের গুণের নামতা, শূন্য এর নামতা। এরপরে দেখো এক থেকে দশ পর্যন্ত সকল শ্রেণী, অর্থাৎ সকল নামতাগুলো দেয়া আছে এক থেকে দশ পর্যন্ত। পরে গুণ, তারপরে হচ্ছে চতুর্থ অধ্যায় হচ্ছে জ্যামিতি আকৃতি ও প্যাটার্ন। জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন, এখানে তিন কোণ আকৃতি, চার কোণ আকৃতি আর গোল আকৃতি সম্পর্কে তোমরা জানবে। তারপরে থাকবে হচ্ছে প্যাটার্ন। পঞ্চম অধ্যায় আছে পরিমাপ, এখানে দৈর্ঘ্যের পরিমাপ, ওজন পরিমাপ, তরল আয়তনের পরিমাপ, সময় পরিমাপ, দিন, সপ্তাহ, মাস, ষষ্ঠ অধ্যায় হচ্ছে মুদ্রা, বাংলাদেশি মুদ্রা, ধাতব মুদ্রা বা কয়েন, কাগজের মুদ্রা বা নোট, টাকার বিনিময়। সপ্তম অধ্যায় থাকবে উপাত্ত সংগ্রহ এবং সাজানো, ট্যালি চিহ্ন। এই ছিল তোমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের দ্বিতীয় শ্রেণীর গণিত। পরবর্তী ভিডিওগুলোতে প্রতিটি অধ্যায় বা প্রতিটি পৃষ্ঠার অঙ্কের সমাধান করে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল পাঠভিত্তিক আলোচনা বা পড়াশোনা জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।